শ্রম আইনকে সহজ ভাষায় সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়াই এ চ্যানেলের লক্ষ্য। শ্রম আইন সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করার উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। এই ভিডিওটি কন্টেন্ট ক্রিয়েটরের নিজস্ব বিশ্লেষণ, যা বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী তৈরি করা হয়েছে। তবে এটি কোনো সরকারি দপ্তরের অফিসিয়াল বক্তব্য নয়। যদি কোনো মতপার্থক্য থাকে তাহলে মূল আইন প্রাধান্য পাবে। চলুন আলোচনা শুরু করা যাক। আপনার বিরুদ্ধে অসদাচরণের অভিযোগ প্রমাণিত হলে কি হবে? আপনি কি জানেন বরখাস্তের আগে শ্রমিককে কি কি অধিকার রয়েছে? কোন পরিস্থিতিতে শ্রমিককে পুনর্বহাল করা যেতে পারে? চলুন বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী বিস্তারিত জেনে নিই। আমাদের আজকের বিষয় বরখাস্তের প্রক্রিয়া, শ্রমিকের চাকরি হারানোর আইনি পদ্ধতি, Part 3। শ্রমিকদের চাকরি হারানো একটি গুরুতর বিষয় এবং শ্রম আইন অনুযায়ী এর জন্য নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করতে হয়। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে চূড়ান্ত শাস্তি নির্ধারণ করা হয়, বরখাস্তর আইনি পদ্ধতি কী, শ্রমিকের প্রতিকার পাওয়ার উপায় কী, শ্রম আদালতে কিভাবে মামলা করা যায়। চূড়ান্ত শাস্তি নির্ধারণের পদ্ধতি। বাংলাদেশ শ্রম আইন 2006-এর ধারা 23 ও 24 অনুসারে কোনো শ্রমিকের বিরুদ্ধে অসদাচরণের অভিযোগ প্রমাণিত হলে মালিক নিম্নলিখিত শাস্তিগুলো দিতে পারেন। চূড়ান্ত বরখাস্ত। ফৌজদারি অপরাধের ক্ষেত্রে বিনা ক্ষতিপূরণে বরখাস্ত করা যেতে পারে। পদোন্নতি বন্ধ রাখা 1 বছর পর্যন্ত, বেতন বৃদ্ধি বন্ধ রাখা 1 বছর পর্যন্ত, সর্বোচ্চ মাসিক বেতনের 10% জরিমানা, অস্থায়ী বরখাস্ত 7 দিন পর্যন্ত বিনা বেতনে। একটা উদাহরণ দেই, যদি কোনো শ্রমিক প্রতিষ্ঠানে মারামারিতে লিপ্ত হন তাহলে প্রথমে তদন্ত হবে এবং অভিযোগ প্রমাণিত হলে তাকে বরখাস্ত করা হতে পারে। বরখাস্তের আইনি পদ্ধতি। কোনো শ্রমিককে বরখাস্ত করতে হলে মালিককে নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হবে। তদন্ত প্রতিবেদন অনুযায়ী সিদ্ধান্ত। শ্রমিকের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে তদন্ত কমিটি মালিককে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার সুপারিশ করবে। লিখিত বরখাস্তের নোটিশ প্রদান। শ্রমিককে লিখিত নোটিশ দিতে হবে যাতে তার বিরুদ্ধে আনা অভিযোগ এবং শাস্তির বিস্তারিত তথ্য থাকে। পাওনাদি পরিশোধ। বরখাস্ত হওয়া শ্রমিক তার অন্যান্য আইনি পাওনা যেমন বকেয়া বেতন, ছুটির টাকা, প্রভিডেন্ট ফান্ড যদি প্রযোজ্য হয় পাবে। ক্ষতিপূরণ। যদি শ্রমিক 1 বছরের বেশি কাজ করে থাকেন তবে প্রতি পূর্ণ বছরের জন্য 15 দিনের মজুরি ক্ষতিপূরণ হিসাবে পাবেন, যদি গুরুতর অসদাচরণ না হয়। শ্রমিকের প্রতিকার পাওয়ার উপায়। যদি কোনো শ্রমিক মনে করেন যে তাকে অন্যায়ভাবে বরখাস্ত করা হয়েছে তাহলে তিনি নিম্নলিখিত যে কোনো পদক্ষেপ নিতে পারেন। কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরে অভিযোগ দায়ের করতে পারেন। কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের টোল ফ্রি হেল্পলাইন নাম্বার 16357 নাম্বারে কল করতে পারেন। শ্রম আদালতে মামলা দায়ের করতে পারেন। শ্রম ট্রাইব্যুনালে আপিল করতে পারেন শ্রম আদালতের রায়ের বিরুদ্ধে। একটা উদাহরণ দেই, যদি কোনো শ্রমিক মনে করেন যে তার বিরুদ্ধে আনিত অভিযোগ উদ্দেশ্যপ্রণীত তাহলে তিনি শ্রম আদালতে মামলা করতে পারেন। শ্রম আদালতে মামলা করার নিয়ম।
শ্রমিক বরখাস্তের ৩০ দিনের মধ্যে শ্রম আদালতে অভিযোগ করতে পারেন। আদালত উভয় পক্ষের বক্তব্য শুনে রায় দেবে। যদি শ্রমিকের পক্ষে রায় যায়, তাহলে তাকে পুনর্বহাল করতে হবে বা ক্ষতিপূরণ দিতে হবে। আদালতের রায়ে যদি কোনো পক্ষ অসন্তুষ্ট হয়, তবে ট্রাইব্যুনালে আপিল করতে পারবে। একটা উদাহরণ দিই, শ্রম আদালতে যদি কোনো শ্রমিকের বরখাস্তকে অবৈধ ঘোষণা করে, তবে তাকে পুনর্বহাল করতে হবে অথবা ক্ষতিপূরণ দিতে হবে। একজন শ্রমিকের চাকরি হারানো তার জীবনের বড় পরিবর্তন আনতে পারে। তবে শ্রম আইন অনুযায়ী কোনো শ্রমিককে অন্যায়ভাবে বরখাস্ত করা যাবে না। বরখাস্তের আগে নির্দিষ্ট আইন ও প্রক্রিয়া মেনে চলতে হবে। আপনার মতামত জানাতে কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন যেন সবাই সচেতন হতে পারে। আরও শ্রম আইন বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।